আমি কোথায় এলাম? চারিদিকে মেঘ, আকাশ, হঠাৎ করে কোথায় চলে এলাম আমি?
এটা স্বর্গ।
কে আপনি?
আমি হলাম যমরাজ, আর তুমি আছো স্বর্গে। এখানে মৃত্যুর পর প্রত্যেককেই আসতে হয়, তাই তোমাকেও আসতে হয়েছে। তবে ভুলবশত তোমার মৃত্যু আগেই হয়ে গেছে।
কিন্তু আপনি তো আমার সাথে অন্যায় করতে পারেন না। আমার জীবন এখনো অনেক বাকি আছে। আপনি আমার সময়ের আগে আমাকে উঠিয়ে নিয়ে এসেছেন, এটা কিন্তু আপনার অন্যায় মহারাজ।
তুমি কি চাও?
আমি চাই আমার পুনর্জন্ম আবার হোক।
ঠিক আছে, তুমি পুনর্জন্ম পাবে, তবে তুমি পৃথিবীতে আর জন্ম নিতে পাবে না, কারণ একই গ্রহে একই দেহ নিয়ে দুইবার জন্ম নেওয়া যায় না। তাই তোমাকে জন্ম নিতে হবে অন্য কোনো গ্রহে। তুমি কি প্রস্তুত?
তবে আমার একটা শর্ত আছে, আমি আগের জন্মে যেমন অবস্থায় ছিলাম আমি তেমন অবস্থায় যেতে চাই।
তুমি পৃথিবীতে যেই পোশাক আশাক এবং যেই দেহ নিয়েছিলে সেই অবস্থাতেই তোমাকে ওই গ্রহে পদার্পণ করা হবে। তথাস্তু।
যমদেবের কথা অনুযায়ী আমার দ্বিতীয় জন্ম হলো ঠিকই, কিন্তু পৃথিবীতে নয়, সেটা পৃথিবী থেকে অনেক দূরে জঙ্গলি পরিপূর্ণ এক গ্রহের।
সর্দার, ছোট সর্দার, আপনি এখানে বসেন, আমরা শিকার করে আসি, আপনি হাঁটতে পারবেন না।
তাহলে তোরা যা, আমি এখানে বসছি, আর যাওয়ার সময় আমাকে ডেকে নিবি।
হ্যাঁ, আয় রে।